আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আমরা discourse markers একটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। আমরা যখন ইংরেজিতে কনভারসেশন করি বা ইংরেজিতে আমরা স্পোকেনের ক্ষেত্রে, ইংরেজি স্পোকেনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের discourse markers আমরা ব্যবহার করি। তো discourse markers এই চ্যাপ্টারে অনেকগুলো প্রয়োজনীয় বা বহুল ব্যবহৃত যে discourse markers রয়েছে, তার মধ্যে এই ক্লিপে আমরা by the way এই discourse markers ব্যবহারের যে প্রয়োজনীয়তা বা ধরন বা কোন প্রেক্ষাপটে এটা ব্যবহার করতে হয় সে বিষয়টি আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে শুরুতে বলে নেই discourse markers কি জিনিস। discourse markers হচ্ছে কথোপকথনের বিষয়বস্তু পরিবর্তন, পরিমার্জন, নির্দিষ্ট বিষয়বস্তুর গুরুত্বারোপ, পরিকল্পনা, কারণ ও ফলাফল প্রকাশ করতে ব্যবহার করা হয়। আমি আবার বলছি, discourse markers কথোপকথনের বিষয়বস্তু পরিবর্তন, পরিমার্জন, নির্দিষ্ট বিষয়বস্তুর গুরুত্বারোপ, পরিকল্পনা, কারণ ও ফলাফল প্রকাশ করতে ব্যবহার করা হয়। discourse markers হচ্ছে কিছু ওয়ার্ডস বা শব্দ বা বলতে পারি শব্দগুচ্ছ যা লেখা বা কথা বলার সময় একটি বক্তব্যের সাথে আরেকটি বক্তব্য কিভাবে সম্পর্কিত তা বোঝায়। তার মানে হচ্ছে discourse markers আমরা স্পোকেন ইংলিশেও ব্যবহার করতে করি, একই সাথে এটাকে আমরা রাইটিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করি। তবে এই ভিডিও ক্লিপে by the way এই discourse markers ইংরেজি স্পোকেনে ব্যবহারিক প্রেক্ষাপট বা কিভাবে এটাকে ব্যবহার করতে হয় সে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো যেটা বলছিলাম by the way, এটার বাংলা কি হতে পারে? এটার স্পেসিফিক কোনো বাংলা আমরা আসলে বলাটা মুশকিল। এটাকে এভাবে চিন্তা করতে পারি, by the way ভালো কথা, উদাহরণ দিলে বিষয়গুলো বোঝা যাবে। এখন কেউ ভাবতে পারেন এটার আবার বাংলা নেই, এটা কেমন কথা। আসলে কিছু কিছু ওয়ার্ডের কিছু কিছু সেন্টেন্সের বাংলা হয় না এবং স্পেসিফিক বাংলা হয় না। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই যে কেউ কাউকে জিজ্ঞেস করলো, বা কিছু কিছু এক্সপ্রেশনের বাংলা হয় না, যেটা বলছি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি যে বন্ধু কি অবস্থা, কেমন আছো? আমি কেউ বললো এই তো। এখন এই তো এটা বাংলা, কিন্তু এটা আসলে অর্থ কি? এটার স্পেসিফিক কোনো কিছু মিন করে না। এই তো মানে আপনি যে কোনো কিছু বুঝে নেন, এই তো ভাই চলছে ভাই, আলহামদুলিল্লাহ আছি ভাই, এই ভাই তো এই তো ভাই কোনো মতে চলছে জীবনযাপন, যে যেমনটা ধরে নিতে পারে, তাই না? তো সবকিছুর স্পেসিফিক কোনো মিনিং হয় না। by the way এটাকে আমরা আপাতত এভাবে চিন্তা করি, by the way মানে হচ্ছে ভালো কথা। চলুন আমরা এটাকে কোন প্রেক্ষিতে ব্যবহার করি সে বিষয়টা একটু দেখার চেষ্টা করি। by the way ব্যবহার করা হয় সাধারণত কোনো কথাবার্তা চলতে থাকা অবস্থায় হঠাৎ সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে যখন কথা বলতে চাই তখন আমরা মূলত by the way ব্যবহার করি। আমি আবার বলছি, মনে করেন যে আমরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলছি, কোনো একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির সাথে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছে, কথাটা চলছে, কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কথোপকথন হচ্ছে, হঠাৎ করে সেই ব্যক্তি সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়ে কথা বলা শুরু করেছেন, প্রসঙ্গের বাইরে গিয়ে প্রসঙ্গের বাইরে গিয়ে সম্পূর্ণ ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলছেন, এই অবস্থায় by the way ব্যবহার করা যায়। উদাহরণ দিলে বিষয়গুলো ভালো বোঝা যাবে। মনে করেন যে একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, বাংলা একটা উদাহরণ। মিস্টার চৌধুরী তার বন্ধুর মেয়েকে অনেকদিন পর দেখলেন। মিস্টার চৌধুরী নামে এক ভদ্রলোকের কথা বলা হচ্ছে, তিনি তার বন্ধুর মেয়েকে অনেকদিন পর দেখলেন।
হয়তো রাস্তায় দেখেছেন বা কোথাও দেখেছেন, দেখে উনি বললেন, আরে মামুনি, তুমি তো বড় হয়ে গেছো, শুনলাম তুমি বিবিএ পড়ছো, ভালো কথা, তোমার বাবা কেমন আছেন? তো জাস্ট ব্যাপারটা এরকম যে এক ভদ্রলোক তার বন্ধুর মেয়ের সঙ্গে তার দেখা হয়েছে, উনি বললেন, কেমন আছো মা, কি খবর, তুমি তো বড় হয়ে গেছো, শুনলাম বিবিএ পড়ছো। তো বিষয় ছিল এরকম যে ওই ভদ্রলোক শুরুতে তার বন্ধুর মেয়ের ব্যাপারে কথা বলছিলেন, মামুনি তুমি তো বড় হয়ে গেছো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো, ছোটবেলায় তোমাকে দেখেছিলাম, তোমার শুনলাম তুমি বিবিএ পড়ছো এখন, ভালো কথা, তোমার বাবা কেমন আছেন? উনি ছিলেন কোথায়? ওই ভদ্রলোক ছিলেন তার বন্ধুর মেয়ের ব্যাপারে কথা বলছিলেন, তার বন্ধুর মেয়ের সাথে তার মেয়ের ব্যাপারে তার নিজের ব্যাপারেই কথা বলছিলেন। উনি হুট করে প্রসঙ্গ চেঞ্জ করে উনি জিজ্ঞেস করলেন, তোমার বাবা কেমন আছে? এই যে প্রসঙ্গ উনি চেঞ্জ করলেন, আমরা এই যে ছোট্ট করে বাংলায় কিছু কনভারসেশন দেখলাম, এটাকে যদি আমরা ইংরেজিতে বলি তাহলে বিষয়টা আরো সহজভাবে বুঝতে পারবেন বন্ধুরা। আমরা তাহলে ইংরেজিতে কি বলতে পারি? ভদ্রলোক তার বন্ধুর মেয়ের সঙ্গে দেখেছেন, উনি বলতে পারেন, hello dear, hi dear, you have grown up, তুমি তো বড় হয়ে গেছো। I heard that you study B B A, আমি শুনেছিলাম বা শুনলাম যে তুমি নাকি বিবিএ পড়ো, বিবিএতে পড়ছো। By the way, how is your father? By the way, আচ্ছা ভালো কথা, তোমার বাবা কেমন আছেন? ভালো কথা মানে হলো ভিন্ন প্রসঙ্গে আমরা শুরু করলাম। By the way, how is your father? উনি ছিলেন কোথায়? উনি ছিলেন hi dear, you have grown up, তুমি তো বড় হয়ে গেছো। I heard that you study B B A, আমি শুনেছি তুমি বিবিএতে পড়ছো। এ পর্যন্ত উনি ছিলেন বন্ধুর মেয়ের ব্যাপারে কথা বলছিলেন, হুট করে প্রসঙ্গ চেঞ্জ করেছেন, তো প্রসঙ্গ চেঞ্জ করেছেন, অন্য ওয়েতে উঠে পড়েছেন, অন্য রাস্তায় উনি চলে গেছেন। বাই the way, অন্যদিকে উনি চলে গেছেন। বাই the way, ভালো কথা, how is your father, তোমার বাবা কেমন আছেন? তাহলে এভাবে প্রসঙ্গের পরিবর্তন করা বা এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গতে সুইচ সুইচ করতে, পরিবর্তন করতে, শিফট করতে আমরা বাই the ওয়েকে ব্যবহার করি। আরেকটি দৃশ্যপট আমরা কল্পনা করতে পারি। মনে করেন স্বামী অফিসের কাজে পরিবার থেকে দূরে থাকেন, কোন একজন ভদ্রলোক হাজব্যান্ড, উনি ওনার অফিসের কাজে পরিবার থেকে দূরে থাকেন, উনি ওনার জেলার বাইরে থাকেন। স্ত্রী অপেক্ষায় আছেন যে তার স্বামী পরের দিন বাসায় আসবেন, হয়তো হাজব্যান্ড বলেছে হ্যাঁ কালকে অফিস থেকে তিন দিন ছুটি নেব, উনি বাসায় যাব। স্ত্রী অপেক্ষায় আছেন বাসায় আসবেন, কিন্তু কোনো একটা সমস্যার কারণে হাজব্যান্ড আসবেন না। উনি ফোন করে স্ত্রীকে বললেন যে তিনি আসতে পারবেন না, কারণ তিনি ব্যস্ত থাকবেন, তার অন্য ব্যস্ততা পড়েছে বা অফিস থেকে ছুটি পাননি কিছু একটা। কথা প্রসঙ্গে তিনি জানতে চাইলেন তাদের ছেলে নাফি কোথায়। তো বিষয়টা আমরা যদি ইংরেজিতে এভাবে কনভার্ট করি, I don't want you to wait for me tomorrow. Husband তার স্ত্রীকে বলছে I don't want you to wait for me tomorrow, আমি চাই না তুমি কালকে কালকে আমার জন্য অপেক্ষা করো। I will be busy, আমি ব্যস্ত থাকবো। আমি তোমাকে বলেছিলাম যে আমি তো আসলে ছুটি নিয়ে আসবো, কিন্তু আসা হচ্ছে না। I don't want you to wait for me tomorrow, আমি চাই না তুমি আমার জন্য অপেক্ষা করো, অপেক্ষায় থাকবে, এটা কষ্ট লাগবে তোমার। I will be busy, আমি ব্যস্ত থাকবো। So I won't come home, যে কারণে আমি বাসায় আসতে পারবো না, আমি বাসায় আসবো না। উনি এখন পর্যন্ত ওনার ব্যস্ততা ব্যাপারে ছিলেন, উনি ওনার মিসেসকে বলছিলেন যে আমি ওয়েট, আমি আসতে পারবো না, তুমি ওয়েট করো না, আমি ব্যস্ত থাকবো, আসবো না বাসায়, এ পর্যন্ত উনি ছিলেন। হুট করে উনি প্রসঙ্গ চেঞ্জ করলেন, by the way, by the way, আচ্ছা ভালো কথা, ভিন্ন একটা প্রসঙ্গে উনি চলে গেলেন। Where is Nafi my son, বলছে নাফি কোথায়, আমার ছেলে কোথায়, নাফি আমার ছেলে কোথায়। তাহলে উনি ছুটি ম্যানেজ করতে পারেননি অথবা অন্য কোনো ব্যস্ততায় উনি আটকে গেছেন। এই অবস্থায় ওনার স্ত্রীকে উনি ফোন দিয়ে বলছেন, I don't want you to wait for me tomorrow, আমি চাই না তুমি কালকে আমার জন্য অপেক্ষা করো, আমি আসতে পারবো না, I will be busy, আমি ব্যস্ত থাকবো, so I won't come home, তাই আমি বাসায় আসতে পারবো না। বাই the way, আচ্ছা ভালো কথা, আমি ছিলাম অন্য একটা আলোচনায়, হুট করে আমি আমার প্রসঙ্গ পরিবর্তন করছি, বাই the way ভালো কথা, ভিন্ন কথা। Where is Nafi, Nafi কোথায়, মাই সান, আমার ছেলে কোথায়। অর্থাৎ প্রসঙ্গ পরিবর্তন করার জন্য আমরা বাই the way এই ডিসকোর্স মার্কার্সটাকে ব্যবহার করি। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। আরেকটা বিষয়, ডিসকোর্স মার্কার্সের রিলেটেড অনেক আলোচনা আমাদের আমাদের ওয়েব প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা সবগুলোই ধারাবাহিকভাবে দেখবেন। এর ফলে আপনাদের ইংরেজি ব্যবহারের দক্ষতা অনেক বেশি উন্নত হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।